দাদা, অলরেডি এক্সাম পাইছেও এখন শুনছি, বুঝছেন নাকি? তা কইছে আপনি একটু কষ্ট করে দেখেন, পাইছে, অফারটি ছাড়ছে। দাদা, 2016-তে যে TSR ইন্টারভিউটা নিছিল, এটার আপনার এখন বাড়িছে, হ্যাঁ, এটা একটু মানে নোটিফিকেশনটা একটু দিলে ভালো হইতো।
অফার ছাড়ছে কে বললো তোমারে? কই থেকে পাইছো খবর আজকে অফার ছাড়ছে?
দাদা, অলরেডি এক্সাম পাইছেও এখন শুনছি, বুঝছেন নাকি? তা কইছে আপনি একটু কষ্ট করে দেখেন, পাইছে, অফারটি ছাড়ছে। দাদা, অলরেডি এক্সাম পাইছেও এখন শুনছি, বুঝছেন নাকি? তা কইছে আপনি একটু কষ্ট করে দেখেন, পাইছে, অফারটি ছাড়ছে। দাদা, 2016-তে যে TSR ইন্টারভিউটা নিছিল, এটার আপনার এখন বাড়িছে, হ্যাঁ, এটা একটু মানে নোটিফিকেশনটা একটু দিলে ভালো হইতো।
অফার ছাড়ছে কে বললো তোমারে? কই থেকে পাইছো খবর আজকে অফার ছাড়ছে?
দাদা, অলরেডি এক্সাম পাইছেও এখন শুনছি, বুঝছেন নাকি? তা কইছে আপনি একটু কষ্ট করে দেখেন, পাইছে, অফারটি ছাড়ছে। দাদা, অলরেডি এক্সাম পাইছেও এখন শুনছি, বুঝছেন নাকি? তা কইছে আপনি একটু কষ্ট করে দেখেন, পাইছে, অফারটি ছাড়ছে। দাদা, 2016-তে যে TSR ইন্টারভিউটা নিছিল, এটার আপনার এখন বাড়িছে, হ্যাঁ, এটা একটু মানে নোটিফিকেশনটা একটু দিলে ভালো হইতো।
অফার ছাড়ছে কে বললো তোমারে? কই থেকে পাইছো খবর আজকে অফার ছাড়ছে?
দাদা, অলরেডি এক্সাম পাইছেও এখন শুনছি, বুঝছেন নাকি? তা কইছে আপনি একটু কষ্ট করে দেখেন, পাইছে, অফারটি ছাড়ছে।